আজকে শেয়ার করব গরমকালের আরেকটি খুবই গুরুত্বপূর্ণ সবজি এঁচোড়ের সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, যেটি আপনারা যে কোনো নিরামিষের দিনে খুব সহজে বানিয়ে নিতে পারবেন এবং এই রান্নাটি খেতেও অত্যন্ত সুস্বাদু হয়। তো চলুন দেখে নিই যে কীভাবে আমরা রান্নাটি করব। যার জন্য আমি প্রথমেই এঁচোড় আর আলু টুকরো করে কেটে নিয়েছি। একই সাইজে সমানভাবে টুকরো করে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার এঁচোড়গুলিকে আমি কুকারে সিদ্ধ করে নেব। যার জন্য আমি দুটো সিটি দিয়ে হলুদ দিয়ে কুকারে সিদ্ধ করে নিচ্ছি। আপনারা যদি এঁচোড় একটি শক্ত খেতে পছন্দ করেন তাহলে আপনারা একটা সিটি দেবেন। এইবার কড়াইতে দিয়ে দিলাম তেল এবং তার মধ্যে আমি সিদ্ধ করে জল ঝরিয়ে রাখা এঁচোড়ের টুকরোগুলিকে ভালো করে হালকা হাতে নাড়াচাড়া করে নেব। যেহেতু এঁচোড়গুলি সিদ্ধ করা রয়েছে তাই খুব হালকাভাবে এটাকে নাড়াচাড়া করতে হবে, না তো এঁচোড়গুলি ভেঙে যেতে পারে। এঁচোড়গুলি ভাজা হয়ে গেছে। এবার সেই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম তেজপাতা এবং কয়েকটা গোটা গরম মশলা। এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু এবং এই আলুগুলোকে বেশ খানিকক্ষণ সময় ধরে হালকা আঁচে আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এই সময় আমি মশলা বানিয়ে নিচ্ছি, যার জন্য আদা, কাঁচা লঙ্কা, অল্প পরিমাণে টমেটো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এবার সেই মশলাটি দিয়ে ভালো করে আলু সহ কষিয়ে নিচ্ছি। খানিকক্ষণ এইভাবে নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম ফেটানো টক দই। 2 চামচের মতো টক দই আমি এখানে ইউজ করলাম। তারপরে এটাকে কম আঁচেই খানিকক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নিতে হবে। এই সময়তেই আমি অ্যাড করে নিলাম আন্দাজ মতো নুন এবং চিনি দিয়ে ভালো করে আবার খানিকক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নিচ্ছি, যতক্ষণ না কষানোর মতো তেল ছেড়ে আসতে শুরু করে। এই সময় আমি তরকারিতে আরেকটি উপকরণ অ্যাড করলাম, যেটা হচ্ছে কাসুরি মেথি। হাতের সাহায্যে এটাকে একটু গুঁড়ো করে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই কাসুরি মেথি অ্যাড করলে তরকারিটির টেস্ট অনেক অংশেই বেড়ে যাবে। এবার অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা এঁচোড়ের টুকরোগুলি এবং তারপর আরও খানিকক্ষণ সময় ধরে এটাকে উল্টে পাল্টে কষিয়ে নিচ্ছি। এরপরে কষানো হয়ে গেছে, আমি অ্যাড করে দিলাম অল্প পরিমাণে জল। তারপরে জোর আঁচ করে জলটি ফুটে গেলে আমি আবার আঁচ কমিয়ে এটাকে ঢাকা দিয়ে সিদ্ধ হতে দিয়ে দিলাম প্রায় 5 থেকে 10 মিনিট এবং মাঝে মাঝে ঢাকনা খুলে হালকা হাতে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। এঁচোড়টি সিদ্ধ করাই ছিল, আলুটিও সিদ্ধ হয়ে গেছে এবং নামানোর আগে আমি অ্যাড করে দিলাম অল্প পরিমাণে ভালো ঘি এবং তারপরে এটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। এঁচোড়ের তরকারিটি তৈরি হয়ে গেছে এবং এটি টেস্টেও দারুণ হয়েছিল। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি দেখার জন্য অত্যন্ত ধন্যবাদ।